কসবা থানার এস আই ফারুক হোসেন ধর্মপুর থেকে অভিযান চালিয়ে বারো কেজি গাঁজাসহ একজনকে আটক করেছে। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার মোহাম্মদ জাভেদুর রহমানের নির্দেশনা এবং সিনিয়র সহকারী পুলিশ সুপার কসবা সার্কেলের তদারকিতে ও কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় ফোর্স সহ গতকাল বারোই ডিসেম্বর দুপুর চোদ্দটা ত্রিশ ঘটিকার সময় কসবা থানাধীন চার নং খারেরা ইউপিস্থ ধর্মপুর সাকিনস্থ পঞ্চগাঁও ঈদগাহ মাঠের উত্তর পাশে ধর্মপুর হতে অনন্তপুরগামী পাকা রাস্তার উপর থেকে বারো কেজি গাঁজা উদ্ধারপূর্বক উপস্থিত সাক্ষীদের সম্মুখে বিধি মোতাবেক জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে এসআই ফারুকের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কসবায় মাদকমুক্ত সমাজ করতে ও পুলিশের ভাবমূর্তি ফিরিয়ে আনতে এবং কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরকে সহায়তায় আরেক ধাপ এগিয়ে যাবে বলে সচেতন মহল অভিমত প্রকাশ করেছেন। মাদক পাচারকারীর ভাষ্যমতে দুই কেজি করে আট কেজি, কিন্তু এসআই ফারুক হোসেন ঘটনাস্থলে মেপে পেয়েছেন চার প্যাকেটে বারো কেজি গাঁজা। গ্রেফতারকৃত আসামি হলেন মোহাম্মদ সজীব মিয়া, পিতা মোহাম্মদ আবু হানিফ, সাং নোয়াগাঁও, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। তার বিরুদ্ধে কসবা থানায় মাদক আইনে নিয়মিত মামলা দায়ের হয়েছে বলে কসবা থানা officer in charge Mohammad Abdul Kader Kasba টিভিকে জানান।
আপনারা জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি।
হ্যাঁ,
বাড়ি তো আপনার নোয়াগাঁও। গাড়ি কিছু আছে?
এই নামান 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 দিন, নামান নামান।
হ্যাঁ, তো।
এ কি নাম, নাম কি? এদিক দেখান, নাম কি?
নাম সজীব।
হ্যাঁ, সজীব।
সজীব।
সিনজিতে কি আছে?
মাদক।
কই?
পাঁচনে পাঁচনে গাড়ি পাঁচনে।
হ্যাঁ, খোলো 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 খোলো, গাড়ি খোলো, গাড়ি খোলো, গাড়ি খোলো, গাড়ি খোলো। হ্যাঁ, কই? ও বাবা, কি সুন্দর করে রাখছে। হ্যাঁ, একে তার মার দিয়ে বেঁধে রাখছে। হ্যাঁ, এই যে দুইটা দুইটা চারটা। ফুটলা কটা ছিল গাড়িতে?
চারটা।
বেশি ছিল?
না না, চারটা।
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 কই থেকে আনছো মাল?
বর্ডার থেকে।
বর্ডার থেকে।
জি।
কি এটা?
গাঁজা।
গাঁজা। কয় কেজি?
হলো আট কেজি।
আটশো কেজি।
আট কেজি।
আটশো কেজি গাঁজা ছিল।
জি।
কয় কেজি ছিল ভাই? কে বলছে? হ্যাঁ, উনি বলছে।
উনা বলছে।
কে উনি? কে?
গাঁজা
হ্যাঁ? সজীব মিয়া কে? নওগাঁবাড়ি। কি করে কি করে? সিএনজি চালক, ঠিক আছে তো?
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।